নমস্কার বন্ধুরা, TMS sound ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। যদি আপনারা একটা নতুন ফোর ফোর সেট আপ করার চিন্তাভাবনা করেন তাহলে অবশ্যই আজকে ভিডিওটা দেখুন, তাহলে আশা করি একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন। প্রথমে একটা কথা বলে নিই, সেট আপ হঠাৎ করে করতে যাবেন না, সেট আপ করার আগে পরিকল্পনা করুন, ঠিক আছে? আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমাদের কাছে আসুন, আমরা আপনাকে প্ল্যানিং দিয়ে দেবো, ঠিক আছে? সেই প্ল্যান অনুযায়ী সেট আপ তৈরি করুন, তাহলে আপনার সেট আপ হবে কিন্তু পারফেক্ট। আজকে বন্ধুদের জন্য শেয়ার করতে চলেছি দুটো সেট আপের হিসাব। একটা হচ্ছে দেখতেই পাচ্ছেন কম বাজেটের মধ্যে যদি কেউ ফোর ফোর সেট আপ দাঁড় করাতে চায়, কম বাজেট মানে একদম কমা নয়, এটা কিন্তু কম্পিটিশন করারই সেট আপ। তো একটু কম বাজেটের মধ্যে একটা সেট আপের টোটাল হিসাব দেবো ফোর ফোর সেট আপের। আর এখানে দেখতে পাচ্ছেন বেশি বাজেটের মধ্যে একটা কিন্তু খতরনাক ফোর ফোর সেট যদি বানাতে চান, ঠিক আছে, তো সেরকম একটা সেট আপের হিসাব দেবো। তো পাওয়ার, বর্মন, টাইটেল, রোলার, রকস্টার, এই যে বড় বড় সেট আপগুলো রয়েছে, তো এদের মতো একটা বড় বড় মানে বড় খতরনাক ফোর ফোর সেট যদি বানাতে চান তাহলে কত খরচ পড়বে। অ্যাকচুয়ালি অনেক বন্ধু আমাকে ফোন করেছিল এবং সেই বন্ধুদের জন্য আজকের এই ছোট্ট একটা ভিডিও উপস্থাপন করছি। প্লিজ বন্ধুরা ফুল ভিডিও ওয়াচ করবেন, তাহলে কিন্তু ফুল ডিটেলস জানতে পারবেন। তো চলুন ফার্স্ট শুরু করছি যে বেশি বাজেটের একটা খতরনাক ফোর ফোর সেট যদি তৈরি করতে চান তাহলে কত কস্ট হতে পারে। তবে প্রত্যেকটা দাম কিন্তু আমি আনুমানিক বলছি, আইডিয়া করে বলছি, দাম এক হাজার দু হাজার টাকা কম বেশি হতে পারে, পারফেক্ট দাম দাম জানা আমার সম্ভব নয়। আমি শুধু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে টোটাল একটা ফোর ফুটের বাজেট সম্বন্ধে ডাউটটা ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তো চলুন শুরু করছি আজকের ভিডিও। তো দেখুন ফার্স্ট লিখেছি যে বক্সের ক্যাবিনেট, অর্থাৎ চারটা আমার আঠেরো ইঞ্চি পপ বেস এবং উপরের চারটা ভি মডেল বা rcf মডেল, যে কোনো মডেলের পনেরো ইঞ্চি ফোরের মিড, অর্থাৎ চারটা ফোর পপ বেস এবং চারটা ফোর মিড। তো এই আটটা ক্যাবিনেট করতে খরচ আনুমানিক ধরছি আমি একদম ভালো কোয়ালিটি, সব থেকে হাইয়েস্ট যেটা রয়েছে ক্যাবিনেটের দাম প্রাইস, সেটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা লিখলাম, ঠিক আছে, বক্সের ক্যাবিনেটটা। আচ্ছা, এরপর আসছে র্যাকের ক্যাবিনেট। র্যাকের ক্যাবিনেট আমি দিয়েছি এদিকে একটা একটা দুটো, এদিকে একটা একটা দুটো, তাহলে দুটো দুটো চারটে, আর ওপরে দিয়েছি আট পিস, ঠিক আছে, মোট বারো পিস। তো বারো পিস যদি র্যাকের যে হাই যেগুলো ক্যাবিনেটগুলো হয় লম্বা লম্বা, সেগুলো বারো পিসের দাম পড়ছে চার হাজার টাকা করে ধরলেও চার বারো আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, এগুলো দিচ্ছি না, দেখতে ভালো লাগবে, আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এবারে মানে ফার্স্ট এই বক্সের সেটআপটা রেডি করে নিই, তারপরে amplifier সেকশনে যাব। তো বেসের জন্য অর্থাৎ চারটা পপ বেসের জন্য আমার স্পিকার লাগছে ক পিস না ষোলো পিস, ষোলো পিস এখানে দেওয়া হচ্ছে কিউ ওয়ানের দু হাজার ওয়ার্ডের, যেটা অরেঞ্জ কালার কিউ ওয়ান দু হাজার ওয়ার্ডের যে নতুন স্পিকারটা এসেছে সেটা দিয়ে বানাচ্ছি, ঠিক আছে। তো কিউ ওয়ান দু হাজার ওয়ার্ডের স্পিকার রেট আছে আপনার উনচল্লিশ হাজার টাকা জোড়া। যদি ধরে নেওয়া হয় আপনার লাগছে ষোলো পিস, অর্থাৎ আট জোড়া, আট জোড়ার দাম হচ্ছে তিন লক্ষ বারো হাজার টাকা। এটা হচ্ছে ধরেছি আমি উনচল্লিশ হাজার টাকা জোড়া ধরেছি। এরপর পনেরো ইঞ্চি যে মিডগুলো থাকছে চারটে মিড, সেখানেও চার চারে ষোলোটা স্পিকার লাগছে। সেখানে আমি দিয়েছি ষোলো পিস কি ওয়ানের বারোশো ওয়াট স্পিকার। দেখুন অনেকে পনেরোশো লাগায়, কিন্তু বারোশো ওয়াটটাই নাইনটি পার্সেন্ট সেটাপে কিন্তু আছে, অর্থাৎ কিউ ওয়ানের বারোশো ওয়াটের যে স্পিকারটা তার রেজাল্ট ভালো। কিউ ওয়ান বা সুইট ওয়ান যে কোনো কোম্পানি আপনারা নিতে পারেন, কিন্তু বারোশো ওয়াট মিডের পক্ষে কিন্তু বেস্ট স্পিকার পনেরো ইঞ্চি, ঠিক আছে। তো তার রেট আছে একুশ হাজার টাকা জোড়া, ষোলো পিসের দাম হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা এটা আমি কেটে দিই, এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এরপর এই সেট আপটাই কিন্তু প্রেসার মিট দিচ্ছি, কারণ একটু ভালো কোয়ালিটি বেশি বাজেট খতরনাক সেটা বানাতে গেলে প্রেসার মিট এবং টুইটার দিয়ে করবো, ঠিক আছে। তো প্রেসার মিট যদি ষোলো পিস দেওয়া হয়, যেটা আমরা এর আগে ভিডিও দিয়েছিলাম, সব আমি কিউ ওয়ানের ধরছি, কারণ কিউ ওয়ানেরই একমাত্র কম বাজেট, কম বাজেট কিন্তু বেটার বাজবে সেরকম বাজেট করছি। তো কিউ ওয়ানের চারশো ওয়াট যেটা আমরা দিয়েছিলাম সেটা ষোলো পিসের দাম পড়ছে আপনার পনেরো হাজার টাকা করে পিস আনুমানিক ধরে নিচ্ছি, তাহলে দু লক্ষ চল্লিশ হাজার টাকা। মানে বুঝতে পারছেন প্রেসার মিট দিলে কত খরচ বাড়বে, আর এগুলোতে র্যাক ভরে দিলে মানে ইউনিট ভরে দিলে ইউনিট দিয়ে দিলে অনেক কমে হয়ে যাবে। তো প্রেসার মিট দিয়ে করছি দু লক্ষ চল্লিশ হাজার টাকা দিতে হবে, ঠিক আছে। এরপর টুইটার, টুইটার থাকছে চব্বিশ পিস, মানে টোটাল এই হাইসটা আমি ষাট পিস ধরে একটা করছি, ঠিক আছে। তো চব্বিশ পিস যদি টুইটার দেওয়া হয়, আমার চব্বিশ পিস টুইটারের দাম আসছে একশো ওয়াট বা একশো কুড়ি ওয়াটের টুইটার দিতে পারেন, ছ হাজার টাকা পিস যদি ধরে নেওয়া হয় এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ধরে নিচ্ছি, এক লক্ষ বিরানব্বই হাজার টাকার টুইটার, আনুমানিক দু লক্ষ টাকার টুইটার। এরপর network board, seven fifty network board লাগাবেন, নেটওয়ার্ক বোর্ড লাগবে আপনার ওখানে বারো পিস, ঠিক আছে। তো বারো পিস যদি লাগে আপনার জোড়া হচ্ছে তিন হাজার টাকা জোড়া, ahuja নেটওয়ার্ক বোর্ড সব থেকে বেস্ট। তো আঠারো হাজার টাকা আমি ধরে নিচ্ছি নেটওয়ার্ক বোর্ডের জন্য, ঠিক আছে, টুইটারের জন্য লাগবে। আর ইউনিট, ইউনিট কুড়িটা দিচ্ছি, কারণ ষাটটা আমি ধরেছি, তার মধ্যে চব্বিশটা টুইটার দিচ্ছি, ষোলোটা প্রেসার মিট দিচ্ছি, আর বাকি যেগুলো ফাঁকা থাকবে সব ইউনিট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ahuja ষাট ওয়াটের ইউনিট দিয়ে দিচ্ছি, কুড়িটা ইউনিটে আপনার দাম আসছে বারোশো টাকা করে পিস হলে বারো দুগুণে চব্বিশ হাজার টাকা, ঠিক আছে। ইউনিটের জন্য চব্বিশ হাজার টাকা ধরে নিলাম। আর হাইস লাগছে টোটাল আপনার ষাটটা কোপ আছে, ষাটটা হাইস দিয়ে আপনার তিন ছক আঠেরো আঠেরো হাজার টাকা, ব্যাস তিনশো টাকা করে লাগছে, তিনশো টাকা করে লাগছে ষাট পিস, তাহলে তিনশো আঠেরো, তিনটে শূন্য, আঠেরো হাজার, হ্যাঁ আঠেরো হাজার টাকা লাগছে হাইসের জন্য। এরপর চলে আসি amplifier এ। তো এই সেট আপটা আমি যে মানে আমার পছন্দ মতো amplifier হচ্ছে মেগা। তো এখন যেহেতু মেগার মার্কেট, ঠিক আছে, মেগা পঁচিশশো বেসের জন্য দেওয়া হচ্ছে চারটে, অর্থাৎ চারটে পপ বেসের জন্য চারটে মেগা পঁচিশশো, যার দাম আছে তিরাশি কি চুরাশি কি পঁচাশি এরকম দাম। আমি আনুমানিক ধরে নিচ্ছি আহ চুরাশি হাজার করে কি পঁচাশি হাজার ধরে নিচ্ছি, ঠিক আছে, আমি বেশি হাজার ধরে নিচ্ছি, পঁচাশি হাজার ধরে নিচ্ছি, তাহলেও হবে আপনার তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে, মেগা মেশিন চারটের দাম। মিডের জন্য আমি কিন্তু সিএ টোয়েন্টি ইউজ করবো, ঠিক আছে। আমার পছন্দের মেশিন হচ্ছে সিএ কুড়ি, সিএ কুড়ি কিন্তু ভালো মেশিন, তো সিএ কুড়ি মেশিন দিয়েই ধরছি মিডের। এবার এখানে দেখুন মেশিনটা বলতে বেসের মেশিন আপনারা কেউ অ্যাটম দিতে পারেন, তাহলে বাজেট অনেক বেশি হয়ে যাবে, মানে এক একটা অ্যাটমের দাম এক লাখ টাকার উপরে, তাহলে আপনার ধরেছি চুরাশি পঁচাশি পনেরো কুড়ি হাজার টাকা করে ধরুন এক্সট্রা, কুড়ি কি পঁচিশ হাজার টাকা করে এক্সট্রা পার মেশিনে পড়বে। এবার যে যার পছন্দ মতো মেশিন দেবেন, আমি একটা আইডিয়া দিচ্ছি, ঠিক আছে, আমি মেগা মেশিন আর সিএ কুড়ি দিয়ে করছি সেট আপটা, ঠিক আছে। তো খুব কমের মধ্যেও নয় আবার খুব হাইয়ের মধ্যেও নয়, এরকম একটা সেট আপ করছি, কিন্তু খতরনাক, এটা মনে রাখতে হবে আপনাদেরকে। তো মিডের মেশিন আমি সিএ কুড়ি রাখছি চার পিস, তো চার পিস সিএ কুড়ির দাম হচ্ছে তেতাল্লিশ হাজার কি চুয়াল্লিশ হাজার টাকা করে এখন অ্যাপ্রক্স দাম আছে, আমি ধরে নিচ্ছি চুয়াল্লিশ হাজার টাকা করে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা ধরে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো এটা হচ্ছে মিডের মেশিন। এরপর আসছে স্টেবিলাইজার, পনেরো কিলো স্টেবিলাইজার, যদি রাজেশদার কাছে যে স্টেবিলাইজারগুলো বিক্রি করা হয় ওগুলো প্রায় উনত্রিশ হাজার কি তিরিশ হাজার করে দাম। তো এটা লাগছে ক পিস, এটা লাগছে চার পিস, চার পিসের দাম হচ্ছে চার তিনে বারো, তিরিশ হাজার টাকা করে ধরলাম আমি, এক লাখ, হয়তো একটু দাম কম আছে, আমি তিরিশ হাজার করে ধরছি, একদম পেটি সমেত কমপ্লিটলি পনেরো কিলো স্টেবিলাইজার, ঠিক আছে, পনেরো কেবি, তো এক লাখ কুড়ি হাজার স্টেবিলাইজারের জন্য ধরছি। এরপর দেখুন ইউনিট সরি প্রেসার মিট এবং টুইটার, এই যে টুইটার এবং প্রেসার মিট দিয়েছেন এর জন্য তো দু লাখ চল্লিশ আর এক লাখ বিরানব্বই, মানে দুই আড়াই লাখ আর এখানে দু লাখ, তাহলে দুই সাড়ে চার লাখ টাকা অলরেডি এক্সট্রা খরচ হচ্ছে। তার জন্য কিন্তু আলাদা amplifier দিয়ে বাজাতে হবে, ওটা ahuja মেশিন বা স্ট্রেঞ্জার মেশিন দিয়ে বাজালে হবে না, প্রেসার মিট টুইটার ওটা দিয়ে বাজালে হবে না, ওর জন্য কিন্তু আলাদা দিতে হবে। ফোর চ্যানেল যদি আমি ডিজিটাল amplifier দিই তাহলেও পিকিউএম থার্টিন, ঠিক আছে, পিকিউএম থার্টিন এই amplifier টা লাগবে ক পিস, এইটা লাগবে চার পিস, তাহলে চার পিস আর এক একটার দাম আছে প্রায় চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকার মতো আনুমানিক, চারটের দাম হচ্ছে দু লক্ষ ষাট হাজার, দু লক্ষ ষাট হাজার, মানে এই টাকাটা এই টাকাটা এই টাকাটা এই তিনটে, মানে বুঝতে পারছেন এখানে দুই দুই চার সাড়ে চার লাখ টাকা, আর এখানে হচ্ছে আড়াই লাখ টাকা, পাঁচ ছয় সাত, মানে ছয় থেকে সাত লাখ টাকা এক্সট্রা, ওটা আপনার এক লাখ টাকায় হয়ে যাবে যদি ইউনিট দিয়ে করা হয়। কিন্তু এটা একদম কোয়ালিটি হবে, বেসও হবে তাগড়া বলে, প্লাস কোয়ালিটিও হবে, সেরকম একটা আইডিয়া দিচ্ছে। এখন তো ধরুন আজকে আপনি ইউনিট দিয়ে করলেন, কিছুদিন পরেই সবাই প্রেসার মিট আর টুইটার লাগানোর জন্য এবারে রেডি হয়ে যাচ্ছে, তো সেই জন্য একদম আমি প্রেসার মিট এবং টুইটার দিয়ে সেটা রেডি করছি। তো এটা দু লাখ ষাট হাজার টাকা ধরে নিলাম। আর ইউনিট চালার জন্য machine Ahuja পাঁচশোর মেশিন, আর ইউনিট থাকছে কটা, কুড়িটা। এর জন্য লাগছে ahujaর পাঁচশো মেশিন তিনটে দিয়ে দিচ্ছি, তিনটে কি চারটে লাগবে, তিনটে প্রায় ছাব্বিশ কি সাতাশ হাজার টাকা করে ahuja মেশিনের দাম আছে। আমার পড়ছে তিনটের দাম একাশি হাজার টাকা, ঠিক আছে, বাস একাশি হাজার টাকা ধরে নিলাম, ঠিক আছে বন্ধুরা। তো তিনটা ahuja machine. এইবারে আসছি ডট পেটি। দেখুন ডট পেটি অনেক রকম হয়, কেউ খুব কম বাজেটের মধ্যে করতে পারেন, কেউ বেশি বাজেটের মধ্যে করতে পারেন। ডট পেটি বলতে যেটা সেই ক্রস ওভার ইকুয়ালাইজারের যে বক্সটা যেখান থেকে অপারেট করা হয়, তো তার পেছনেও কিছু খরচ আছে, সেটা আমি আনুমানিক একটা দিচ্ছি। যদি একটা এই সেটআপটা যেহেতু আপনার মেগা দিয়ে করছি, ইকুয়ালাইজার রয়েছে, সরি টুইটার রয়েছে, প্রেসার মিউজিক, সেই জন্য একটা ডিজিটাল র্যাক, ড্রাইভ র্যাক দিয়ে দিচ্ছি, যেটা রাজেশ দা দেয় সে সেরকম একটা ডিজিটাল র্যাক দিচ্ছি। তার দাম আছে আপনার আনুমানিক পঁয়ষট্টি হাজার টাকার মতো, ঠিক আছে। আচ্ছা, ভেরিঙ্গারে একটা ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার দিচ্ছি, সেটার দাম আছে আনুমানিক চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর ডিবিএক্স এর একটা দুটো লাগবে, একটা বেসের জন্য একটা মিডের জন্য। তো আর একটা ডিবিএক্স এর দুশো একত্রিশের দাম আছে প্রায় চোদ্দো হাজার আটশো টাকা, ঠিক আছে। আর ডিএক্স টোয়েন্টি একটা লাগছে, আর ডিএ টোয়েন্টি একটা লাগছে। ডিএক্স টোয়েন্টির দাম আছে সাড়ে চার হাজার টাকা, আর ডিএ টোয়েন্টির দাম আছে চার হাজার টাকা, হয়ে গেল। আর ডিভিডি দুটোর দাম ধরে নিচ্ছি আমি, খুব ভালো ধরে নিচ্ছি দশ হাজার টাকা। আর ক্রস ওভারের দাম ধরে নিচ্ছি আমি, আচ্ছা ক্রস ওভারটা ফাঁক রাখলাম, ঠিক আছে। ক্রস ওভারটা আপনারা ওই আট হাজার আট হাজার টাকা বালা দুটো কি তিনটে ধরে নেবেন, ঠিক আছে। তো আমি এটা ধরে নিচ্ছি আট আট ষোলো হাজার টাকা ধরে নিচ্ছি এর সঙ্গে, তাহলে এটা টোটাল আসছে এক লক্ষ আটত্রিশ হাজার, ঠিক আছে। তো বন্ধুরা আমি এই টোটাল ডট পেটি হিসাবটা এখানে যোগ করে দিচ্ছি, ঠিক আছে, এক লক্ষ আটত্রিশ হাজার দিয়ে এবারে আমি টোটাল ক্যালকুলেশনে আসছি। বুঝতে পারছেন, মোটামুটি দিয়েছি, তাও আমি খুব হাই কোয়ালিটির amplifier বা হাই কোয়ালিটির জিনিস দিইনি, মোটামুটি দিয়ে একটা খতরনাক তাগড়াওয়ালা একটা সেট আপ মোটামুটি দাঁড় করেছি, four four set up only. এটা ফোর ফোর সেট আপ, এর এরপরে কিন্তু মানে আউটপুট ধরিনি আমি এখনো, অনলি ফোর ফোর সেট আপটা কমপ্লিটলি, ঠিক আছে। আউটপুট মানে চং আছে, চঙের মেশিন আছে, তার আছে, অনেক কিছু আছে। তো আমি এই ফোর ফোর সেট আপটা টোটাল করতে যেটা হিসাব করেছি টোটাল আসছে আমার এখানে লিখে দিচ্ছি আপনাদেরকে তেইশ লক্ষ পনেরো হাজার টাকা, ঠিক আছে। আর এক্সট্রা আমাকে এক লক্ষ টাকা ধরতে হবে, টোটাল আসছে চব্বিশ লক্ষ পনেরো হাজার টাকা। অর্থাৎ এটা বানাতে আনুমানিক চব্বিশ লাখ টাকা ইনভেস্ট করতে হবে। অর্থাৎ এক লাখ টাকা এক্সট্রা ধরলাম বলতে ওর মধ্যে জ্যাক আছে, কর্ড আছে, তার আছে, তারের তো প্রচুর দাম এখন জানেন, একটু ভালো তার কিনতে গেলে, তো কর্ড আছে, বুস্টিং আছে, তো এটা সেটা আছে, তারপরে ঢাকনা, তিরপল ঢাকনা আছে, আরও অনেক কিছু জিনিস, দড়ি আছে, ঠিক আছে, বেল্ট আছে। তো সব মিলিয়ে আমি খুব কম মিনিমাম আমি এক লাখ টাকা ধরে নিয়েছি। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে টোটাল একটা বেশি বাজেটের খতরনাক ফোর ফোর সেট আপ করতে গেলে আপনাদের খরচ পড়বে চব্বিশ লাখ টাকা।
ঠিক আছে, আনুমানিক। তো এবারে ভাবুন যে ভালো রকম এমনকে বলে দাদা মোটামুটি ভালো একটা ফোর ফোর সেট আপ করবো, তাহলে কত বাজেট পড়বে? এই হচ্ছে ভালো ফোর ফোর সেট আপ। এখনো অ্যাটম ছাব্বিশ হাজার দেওয়া হয়নি বা জাইফাল ল্যাবস amplifier দেওয়া হয়নি, ঠিক আছে। আমি নর্মালি সিএ টোয়েন্টি এবং মেগা দিয়ে করা হয়েছে, ঠিক আছে। তো ভাবুন চব্বিশ লাখ টাকায় মিনিমাম ইনভেস্ট করতে হবে, তবেই কিন্তু একটা ফোর ফোর সেট আপ দাঁড়াবে। এর সাথেও আবার কিন্তু চার পাঁচ লাখ টাকা এক্সট্রা পড়বে আপনার আউটপুটের জন্য, ঠিক আছে। তো বন্ধুরা এবারে আসছি কম বাজেটের মধ্যে একটা ফোর ফোর সেট আপের নর্মাল হিসাব। তো দেখুন আমি লিখে নিয়েছি, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বোঝানোর জন্য লিখে নিয়েছি। তো ক্যাবিনেটের জন্য ওখানে ধরেছিলাম এক লাখ আশি, এখানে ধরা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, ঠিক আছে। আর র্যাকের যে ক্যাবিনেট রয়েছে তার জন্য আটচল্লিশ হাজার যেমন ছিল আটচল্লিশ হাজারই ধরছি, ঠিক আছে। আচ্ছা, বেসের স্পিকার এখানে কিন্তু দেওয়া হচ্ছে কি ওয়ানের আঠেরোশো প্রো, যেটা আঠেরোশো ওয়াটের আঠেরো ইঞ্চি রয়েছে, সেটা দিয়ে করছি। তো ষোলো পিসের দাম আছে দু লক্ষ আটষট্টি হাজার টাকা, ঠিক আছে। আর মিডের স্পিকারের জন্য দিচ্ছি পনেরো ইঞ্চি বারোশো প্রো, যেটা সেটা দাম আছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা, ঠিক আছে, এক লক্ষ আটষট্টি হাজার টাকা। তো দু লক্ষ আটষট্টি হাজার টাকা মানে তেত্রিশ হাজার পাঁচশো টাকা জোড়া কিন্তু আঠারোশো ওয়াটের যে স্পিকারটা। আর মিডের স্পিকারটা দিয়ে দিয়েছি বারোশো ওয়াটের। আর এরপর টুইটার, ঠিক আছে। তো এখানে ষাটটার মধ্যে টুইটার দিয়ে দিচ্ছি দশটা, আর পঞ্চাশটা ইউনিট দিয়ে করে দিচ্ছি, ঠিক আছে। মানে প্রেসার মিট বা টুইটার ভালো যে দামি সেটা দেওয়া হচ্ছে না, নর্মাল টুইটার দেওয়া হচ্ছে একশো ওয়াটের এবং ষাট ওয়াটের ইউনিট দেওয়া হচ্ছে, দিয়ে করা হচ্ছে। টুইটারের জন্য লাগছে ষাট হাজার টাকা ধরে নিচ্ছি টুইটারের জন্য আনুমানিক। আর ইউনিট পঞ্চাশটার জন্য লাগবে বারোশো করে, পাঁচ বারো ষাট হাজার, বারোশো করে ধরছি ষাট হাজার। আর নেটওয়ার্ক বোর্ড সেভেন ফিফটি লাগবে দশটার জন্য পাঁচটা, মোটামুটি আমি দশ থেকে বারো দশ হাজার ধরে নিচ্ছি নেটওয়ার্ক বোর্ডের জন্য, ঠিক আছে। আর বেসের জন্য এবং মিডের জন্য এটা কিন্তু আমি অনলি সিএ টোয়েন্টি amplifier দিয়ে রেডি করছি। তো বেস এবং মিডের জন্য লাগছে চারটে আর চারটে, টোটাল আট পিস। আট পিস সিএ টোয়েন্টির দাম হচ্ছে আট ইন্টু চুয়াল্লিশ, তিন লক্ষ বাহান্ন হাজার টাকা, ঠিক আছে বন্ধুরা। তো আট পিস সিএ টোয়েন্টির জন্য লাগছে তিন লক্ষ বাহান্ন হাজার টাকা। আর স্টেবিলাইজার চারটে রাখা হচ্ছে, চারটে স্টেবিলাইজারের দাম যেটা ছিল এক লক্ষ কুড়ি, তিরিশ হাজার টাকা ধরে নিচ্ছি। স্টেবিলাইজার কিন্তু বন্ধুরা ভালো দিতে হবে, ঠিক আছে। এবারে পঁচিশ হাজার টাকা বা বাইশ হাজার টাকাতেও কিন্তু স্টেবিলাইজার হয়ে যাবে। তো আমি এটা রাজেশদার যেটা উনত্রিশ হাজার তিরিশ দাম আছে সেটা ধরেই করছি। তো চারটে স্টেবিলাইজারে এক লক্ষ কুড়ি হাজার টাকা ধরে নিচ্ছি। আর র্যাকের জন্য, অর্থাৎ এখানে তো অনলি ইউনিট থাকছে পঞ্চাশটার মতো, আর টুইটার থাকছে দশটা, টোটাল আমি ধরে নিচ্ছি ছটার মতো ahuja পাঁচশোর মেশিন দেওয়া যাচ্ছে। দেখুন এখানে একটা লজিক আছে, যখন র্যাকের মানে মেশিন দেবেন র্যাক বাই টুইটারের একই সিরিয়ালে রাখবেন, অর্থাৎ ahuja পাঁচশো দিলে সবগুলো ahuja পাঁচশো দিতে হবে। স্ট্রেঞ্জার দিয়ে অতটা ভালো বাজবে না, কারণ আহুজার ঝাঁঝানি আওয়াজটা কিন্তু বেশি, সব বন্ধুরা জানে সেটা। তো সেই সেই জন্য আমি আহুজার ছটা পাঁচশোর মেশিন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। পাঁচশোর মেশিন দিলে এখানে রেট আসছে এক লক্ষ সাতাশ হাজার টাকা পিস ধরে নিচ্ছি, এক লক্ষ বাষট্টি হাজার টাকার মতো আসছে, ঠিক আছে। আর ডট পেটিটা এখানে যে আসছে, ডট পেটি সবই থাকছে, মানে ডিজিটাল ইকুয়াল ডিজিটাল একটা বাদ দিয়ে দিচ্ছি, আর ভেরিঙ্গার থাকছে, ডিবিএক্স থাকছে, ডিএ টোয়েন্টি, সি টোয়েন্টি, এই sorry D X twenty, D A twenty, D V D দুটো ক্রসওভার সবই থাকছে। টোটাল এই সেট আপটা থেকে তাহলে আমার পঁয়ষট্টি হাজার মাইনাস হয়ে যাবে এক লাখ আটত্রিশ থেকে, ডট পেটির জন্য আসছে এটা তিয়াত্তর হাজার টাকার মতো, ঠিক আছে বন্ধুরা। তো বাস ডট পেটির জন্য আমি তিয়াত্তর হাজার টাকা ধরে নিচ্ছি, দিয়ে এটাকে টোটাল করেছি আমি, এটাতে টোটাল আসছে এই বাজেটটা আসছে চোদ্দো লাখ একাশি হাজার টাকা, চোদ্দো লাখ একাশি হাজার টাকা, ঠিক আছে। আর এক্সট্রাটা কিন্তু ধরে নিতে হবে, কারণ কড জ্যাক আছে, তার জন্য এক লক্ষ টাকা ধরে নিন এক্সট্রা। তাহলে কত আসছে, চোদ্দো আর একে পনেরো লাখ একাশি হাজার টাকা, ঠিক আছে। উইদাউট আউটপুট কিন্তু দেখুন এখানে একটা ব্যাপার আছে, আমি কিন্তু চং যেটা আউটপুট সার্ভিস সেটা ধরিনি, তার জন্য কিন্তু হাজার হাজারের মেশিন কিনতে হবে, যেভাবে করবেন সেটা বাদ দিয়ে অনলি ফোর ফোর কম বাজেটের মধ্যে একটা সাধারণ সেট আপ যেটা কিন্তু কম্পিটিশন করতে পারবে, লড়তে পারবে, অনলি সে টোয়েন্টি মেশিন দিয়ে আমি দাঁড় করেছি, বেসে দিয়েছি আঠারোশো ওয়াটের স্পিকার এবং টপে দিয়েছি বারোশো ওয়াট স্পিকার। এইভাবে একটা সেট আপ দাঁড় করাতে মোটামুটি খরচ হবে আপনাদের কত না ষোলো, অ্যাপ্রক্স ষোলো লাখ টাকা, ঠিক আছে। সো বন্ধুরা সবই কিন্তু আমি আনুমানিক বাজেট বলেছি, কারণ আমার বলার মধ্যে হয়তো অনেকে ভুল ধরবেন যে এটার এই দাম নয়। দেখুন আমি আনুমানিক বাজেট বলেছি, একটা আইডিয়া পাবেন যে মোটামুটি একটা ফোর ফোর সেট আপ দাঁড় করাতে গেলে আপনাদেরকে নামতে হবে ষোলো থেকে সতেরো লাখ টাকা নিয়ে, আর একটু ভালো বাজেটে গেলে চব্বিশ থেকে পঁচিশ লাখ টাকা নিয়ে। আর যদি এর থেকেও হাইফাই করতে চান, বুঝতে পারছেন খালি amplifier গুলো হাই প্রাইস দিতে হবে, ঠিক আছে, তাহলেই দামটা অনেকটা কম বেশি হয়ে যায়। আজকের হিসাবের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখাবে বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।